ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আরেকটি নতুন সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, আর সেটা হলো আপনার খাদ্য অধিদপ্তরে। তো খাদ্য অধিদপ্তরে দু হাজার তেইশ সালে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল। সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা আজকে আবার তারা পূর্ণ নিয়োগ পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি নিয়োগ বিজ্ঞপ্তি হিসেবে প্রদান করছে। সতেরোশো একানব্বই জন শূন্য পদে আবেদন করছে, আবেদনের জন্য পোস্টের জন্য সতেরোশো একানব্বই জন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়েই আপনাদের সামনে আলোচনা করব, খাদ্য খাদ্য অধিদপ্তরের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের এই যে all jobs all job news H D চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে পরবর্তী সকল ভিডিও আপনারা খুব সহজেই আপনাদের ওয়ালেটে পেয়ে যান। তো আমরা চলেন দেখি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার খাদ্য অধিদপ্তর প্রশাসন বিভাগ, ষোলো আব্দুল গনি রোড, নয় নয় এই যে নয় তারিখ নয় তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, আর এটা হচ্ছে তার স্মারক নাম্বার। তো পূর্ণ পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। খাদ্য অধিদপ্তরের নিয়োগ বিধিমালা আঠারো অনুযায়ী খাদ্য অধিদপ্তর সহ অধীনে রাজস্ব খাতভুক্ত নিয়োগযোগ্য শূন্য পদ পূরণের লক্ষ্যে জাতীয় বেতন স্কেল পনেরো পনেরো এর তেরো থেকে উনিশতম গ্রেডে নিম্নলিখিত রাজস্ব খাতে অস্থায়ী স্থায়ী পদে অস্থায়ীভাবে জনবল নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত প্রকৃত বাংলাদেশি নাগরিক হইতে এই যে এই ঠিকানায় অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে, আর সরাসরি আবেদন করা ইয়া যাবে না। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে ইয়াটা, এখানে পদ প্রথমে আছে পদ সংখ্যা, গ্রেড, তারপর বয়স, তারপর হচ্ছে গিয়ে পদ সংখ্যা, পরে হচ্ছে কি আপনার অভিজ্ঞতা বা শিক্ষাগত যোগ্যতা যায় আছে। তো প্রথমে যে পঁচিশটি ক্যাটাগরিতে পদ কিন্তু, তো প্রথমে যে পদটা আছে সেটা হচ্ছে কি উপসহকারী উপসহ উপ উপখাদ্য পরিদর্শক, গ্রেড তেরো, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, বয়স বত্রিশ, পদ সংখ্যা চারশো উনিশ জন, চারশো উনত্রিশ জন। কোনো স্বীকৃত বোর্ড হতে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক সমমানের ডিগ্রি। তারপর দুই নম্বরে আছে গিয়া ষাট লিপিকার খাম কম্পিউটার অপারেটর, গ্রেড তেরো, এগারো হাজার এগারো হাজার থেকে এগারো হাজার থেকে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, বয়স বত্রিশ, পদ সংখ্যা পাঁচটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে দু স্নাতক সমমানের ডিগ্রি এবং ষাট পরীক্ষায় প্রতি মিনিটে পঞ্চাশ এবং ইংরেজিতে আশি শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষণের পরীক্ষার গতিবেগ পঞ্চাশ। এটা আপনি একটু পড়ে নেবেন, নয়তো ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তো তারপর আছে গিয়া ষাট মুদ্রাক্ষণিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড চোদ্দো, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, বয়স বত্রিশ বছর সর্বোচ্চ, পদ সংখ্যা তেরোটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী সমমানের স্নাতক সমমান ডিগ্রি।
তারপর আছে হচ্ছে কি আপনার উচ্চমান সহকারী গ্রেড চোদ্দো, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, বয়স বত্রিশ, পদ সংখ্যা পঁচিশ, কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সিজিপি স্নাতক সমানের ডিগ্রি। তারপর আছে হচ্ছে গিয়া অডিটর গ্রেড চোদ্দো, অডিটর গ্রেড চোদ্দো দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, বয়স বত্রিশ বছর, পদ সংখ্যা আটটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক সমমানের ডিগ্রি। তারপর আছে খাম হিসাব হিসাবরক্ষক খাম ক্যাশিয়ার গ্রেড চোদ্দো, বেতন ওইটা দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, বয়স বত্রিশ, পদ সংখ্যা তিনটি, কোনো স্বীকৃত বোর্ড হতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আপনার দ্বিতীয় শ্রেণীতে বা সমমানের স্নাতক ডিগ্রি। তারপর হচ্ছে গিয়ে লাইব্রেরিয়ান টেকনিশিয়ান সাতজন, বত্রিশ বছর সর্বোচ্চ, গ্রেড চোদ্দো। তারপর আছে মেকানিক্যাল ফোরম্যান গ্রেড চোদ্দো, বয়স বত্রিশ, পদ সংখ্যা তিনটি। তো তারপরে আছে ইলিক ইলেকট্রিক্যাল ফোরম্যান গ্রেড চোদ্দো, বয়স বত্রিশ, পদ সংখ্যা তিনটি। আপনার একটু শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা একটু পড়ে নেবেন। তারপর আছে হচ্ছে গিয়া সহকারী উপখাদ্য পরিদর্শক গ্রেড পনেরো, নয় হাজার চারশো নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার আর চারশো নব্বই টাকা, বয়স বত্রিশ, সর্বোচ্চ পদ সংখ্যা হচ্ছে এখানে তিনশো সতেরো জন। আপনার দ্বিতীয় শ্রেণীতে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। তারপর আছে অপারেটর, বয়স বত্রিশ, গ্রেড পনেরো, আঠারো জন, সহকারী ফোরম্যান চারজন। তারপর আছে হচ্ছে কি আপনার মিল রাইট বত্রিশ বছর, পদ সংখ্যা চারটি। তারপর আছে ইলেকট্রিশিয়ান বত্রিশ বছর সর্বোচ্চ, গ্রেড পনেরো, এগুলা এগারো নম্বর, এগারোটি পদ। ড্রাইভার ড্রাইভার হচ্ছে কি আপনার গ্রেড পনেরো, নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, বয়স বত্রিশ, পদ সংখ্যা পঞ্চাশ, কোনো স্বীকৃত বোর্ড হতে junior school certificate J S C বা সমমানের degree, Bangladesh road authority B R T কর্তৃক বৈধ লাইসেন্স সহ হালকা লাইসেন্স হালকা যানবাহনে চালানোর পারদর্শী হতে হবে। তারপর আছে হচ্ছে গিয়া ষোলো নম্বর আছে অফিস কাম সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, বয়স বত্রিশ, আপনার ইয়া পদ সংখ্যা চাই সবচেয়ে বেশি চারশো ছত্রিশটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে মাধ্যমিক বোর্ড হতে মাধ্যমিক স্কুল সমমানের পরীক্ষা। তারপর আছে ডাটা এন্ট্রি কন্ট্রোলার বা বাহাত্তর জন, ল্যাব সহকারী দুই জন, সহকারী অপারেটর ছত্রিশ জন, স্টেভেন সর্দার ছয় জন, টেহিক্যাল মেকানিক ভেহিক্যাল ভেহিক্যাল মেকানিক ষোলো, গ্রেড নাম্বার বত্রিশ, নয় জন, সহকারী মিল রাইট চারজন, তারপরে মিল অপারেটিভ একশো পঁচিশ জন, এটা ষোলো নম্বর গ্রেড, আপনার কারিগরি শিক্ষা বোর্ড হতে আপনাকে আবার ইয়া করা লাগবে। তারপর আছে গিয়া শৈল অপারেটিভ একশো চুয়াত্তর জন, স্প্যাম্যান স্প্যাম্যান হচ্ছে গিয়া চব্বিশ জন। এই টোটাল সতেরোশো একানব্বই জনের একটা নিউ বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু আজকে তারা তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আবার পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো এটা একটা কারণ আছে, এটাকে দেখেন আপনার খাদ্য অধিদপ্তরের একত্রিশ আট শূন্য তেইশ তারিখে এত তারিখ এত স্মারক নাম্বারে জারিকৃত পরিপ্রেক্ষিতে যারা আবেদন করেছেন পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। বত্রিশ বছর ধরবে, সাত পাঁচ থেকে সাত তারিখ থেকে পাঁচ বত্রিশ বছর ধরবে। হ্যাঁ, আর এইটা এই নিয়োগ বিজ্ঞপ্তি অলরেডি যারা আবেদন করছেন তাদের কিন্তু আবেদন করার প্রয়োজন নেই, তারা কিন্তু বলে দিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন পুরনো আবেদন সহ এগুলো আপনারা একটু ইয়াগুলা, এই যে এখানে কিছু শর্তাবলী আছে, এই শর্তাবলী একটু আপনারা পড়বেন, পড়ে তারপরে বুঝে শুনে তারপরে ইয়ে করবেন, আবেদন করবেন। এই যে এখানে সবই আছে, এখানে সব এটা সম্পূর্ণ যদি আমি পড়তে যাই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, যার জন্য আপনারা একটু সবটা টোটালি পড়ে বুঝে তারপরে আবেদন করবেন। আর আবেদন করার জন্য আপনাকে এই ঠিকানা যেতে হবে, ডিজি এই ফুড ডট টেলিটক, এই ঠিকানা যেতে হবে, এই ঠিকানা যেতে হবে। তো এই ঠিকানা যেয়ে আপনাকে টেলিটকের মাধ্যমে টাকা জমা দিয়ে আপনার আবেদনটা করতে পারবেন। তারপর আছে হচ্ছে কি আপনার আবেদন শুরু হবে আট তারিখ সকাল আটটা থেকে আটই মার্চ, আটই মার্চ না আটই এপ্রিল আবেদন পরীক্ষা শুরু, পরীক্ষার ফি জমাদান শুরু আটই এপ্রিল দুই হাজার পঁচিশ, অর্থাৎ সামনের মাসের আট তারিখ থেকে আপনার আবেদন শুরু হবে এবং আবেদন চলবে হচ্ছে কি আপনার আবেদন চলবে হচ্ছে গিয়া সাত এই যে সাত পাঁচ মে পর্যন্ত, সাতই মে বিকাল পাঁচটা পর্যন্ত। তো আবেদন করতে গেলে আপনাকে এই যে অনলাইনে এরকম এটা একটা খুব সহজে আপনার রিসার্চ করার মতো একটা ভিডিও আমি অনলাইনে আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে খুব সহজে দেখে নিতে পারবেন। আর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন কত টাকা জমা দিতে হবে। তো অনলাইনে আবেদন করার পর একটা অ্যাপ্লিকেশন কপি পাবেন, সেটা থেকে টেলিটক সিমের মাধ্যমে আপনাকে টাকা পেমেন্ট করতে হবে। তো তারা কিন্তু এই যে এখানে দিয়েছে এক থেকে চব্বিশ নং পদের জন্য একশো বারো টাকা দিতে হবে, এক থেকে চব্বিশ নং পদের জন্য একশো বারো টাকা দিতে হবে এবং এবং হচ্ছে কি আপনার পঁচিশ নম্বর পদের জন্য শুধু ছাপ্পান্ন টাকা এবং অন্যান্য যে ইয়া আছে ওই যে ক্ষুদ্র নিগোষ্ঠীকে তারা রাখে নাই, আচ্ছা পঞ্চাশ টাকা ছাপ্পান্ন টাকা দিতে হবে, বাহাত্তর ঘন্টা না রাখে না, সবাই একই অবস্থা। তো আপনাকে এই যে এভাবে টাকা ইয়ে পাঠাইতে হবে, টাকা টেলিটকের মধ্যে টাকা দিতে হবে, যে ডিজি ফুড স্পেস, এখানে আপনি এই ইয়াটা দিবেন, ইউজার আইডিটা দিবেন, দেওয়ার পরে ওয়ান সিক্স ট্রিপল টুতে পাঠিয়ে দিবেন, পরে তারা সেকেন্ড মেসেজ দিবে, এটা আপনারা দেখলেই পারবেন। তো মোটামুটি এই ছিল সতেরোশো একানব্বই জনের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা এটা। তো এটা নিয়ে বিস্তারিত আলোচনা করলাম আপনাদের সাথে। তো এখন পর্যন্ত যারা আমাদের এরকম নিত্য নতুন সকল ধরনের সকল নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে চাকরির খবর আপডেট পেতে চাইলে আমাদের যে All Jobs News HD চ্যানেলটি আছে, যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে পরবর্তী সকল ভিডিও আপনারা খুব সহজে আপনাদের ওয়ালেটে পেয়ে।